সি-ফুডপ্রেমীদের বৈচিত্র্যময় স্বাদের অভিজ্ঞতা দিতে মেম সাহেব শুরু হয়েছে সি-ফুড ফেস্টিভ্যাল 2024। 27শে আগস্ট থেকে শুরু হওয়া এই ফেস্টিভ্যাল চলবে 28শে সেপ্টেম্বর পর্যন্ত। সুস্বাদু ফুড খেতে প্রতিদিনই রেস্টুরেন্টটিতে ভিড় করছে বিশ্বের নানা প্রান্তের মানুষ। বিস্তারিত দেখুন আমাদের নিউজ রুম এডিটর লিপটন কুমারের রিপোর্টে।
সি-ফুড প্রেমীদের বৈচিত্র্যময় স্বাদের অভিজ্ঞতা দিতে মেম সাহেবে শুরু হয়েছে সি ফুড ফেস্টিভ্যাল। 2009 সাল থেকে প্রতি বছর এই ফেস্টিভ্যাল আয়োজন করছে রেস্টুরেন্টটি।
রেস্টুরেন্টের যে location, river side, river view এবং আমার যে একটা টেরাস আছে, যে বারান্দাটা আছে আমার নদীর কাছে, সেখানে আপনার একটা থিয়েটার কিচেন করি, যেটা ওপেন কিচেন, সেখানে আমি সব মাছগুলো ডিসপ্লেতে রাখতে পারি এবং ওইগুলো কাস্টমার খুব লাইক করে। এই দেশি মাছগুলাকে ধরেন আমাদের স্পাইসিং করে আমাদের মতো করে কুক করি।
আমাদের যে মেনুতে যে সব ফিশগুলো আছে একদম ফ্রেশ, এটা মানে ফ্রিজে যায় না, ডাইরেক্ট একদম আমরা মার্কেট থেকে নিয়ে এসে এটা প্রিপেয়ার করি। সো আপনারা এটা যে টেস্টটা পাবেন এটা আমার মনে হয় আপনারা মনে রাখবেন, তো ওয়েট করবেন আবার সামনের বছরের জন্য।
মেম সাহেবের খাবারে খুশি ফুড প্রেমীরাও।
I'm here for around 2 years now, and I would say that everything is amazing. The food, the fish, I will highly recommend it.
Food was very good. The fish, you've got to come down and try the fresh fish. It's out of this world.
The food here today has been incredible. I couldn't recommend it any more. Definitely get yourself down here and get some incredible Indian food.
এবারের ফেস্টিভ্যাল চলবে 28শে সেপ্টেম্বর পর্যন্ত।
এটা একটা আমেজিং মেনু থাকবে এখানে সব ফ্রেশ ফিশের, তো আপনারা একবার হলেও ভিজিট করবেন, নাহলে কিন্তু খুব খুব মিস করবেন।
দাওয়াত রইল, নিমন্ত্রণ রইল, আপনারা আসবেন।
Lipton Kumar, iON news.